বিশ্বজুড়ে নিয়মিত প্রাচীন সভ্যতার নানা নিদর্শন আমাদের সামনে তুলে আনছেন প্রত্নতত্ত্ববিদরা। মাটি খুঁড়ে যেমন শতাব্দী পুরনো প্রাচীন শহরের সন্ধান মিলছে, তেমনি সমুদ্রের অতলেও খোঁজ মিলছে সভ্যতার নিদর্শন। এমন আবিষ্কার পৃথিবীর সভ্যতাগুলোর ইতিহাস নিয়ে আবার ভাবার সুযোগ তৈরি করে দেয়। কিন্তু কিছু কিছু জিনিস এমনও আছে যা আজও আমাদের ভাবিয়ে তোলে, যার সঠিক কারণ বিজ্ঞানও দিতে পারেনি, মানুষও খুঁজে পায়নি এগুলো কিভাবে এমন হলো। এই দেখুন, এটি এমন একটি অদ্ভুত জিনিস যেটি কিনা সমুদ্রের তলদেশে পাওয়া গেছে, আর এর সামনে আনলে যে কোনো ইলেকট্রনিক ডিভাইস বন্ধ হয়ে যায়। এই দেখুন, এই হচ্ছে মৃত্যুবাঁশি। এই বাঁশিতে ফু দিলে এমন শব্দ হয় যেন শত শত মানুষ চিৎকার করছে। এই হচ্ছে এমন এক রহস্যময় বল যার উপর গ্র্যাভিটি কাজই করে না, এটি নিজে নিজেই চলতে ফিরতে পারে। নাম্বার ওয়ান, মৃত্যুবাঁশি। উনিশশো চুরানব্বই সালে মেক্সিকো সিটিতে প্রাচীন এস্টেক সভ্যতার একটি মন্দিরে খনন চালিয়ে প্রত্নতত্ত্ববিদরা অদ্ভুত কিছু বাঁশি আবিষ্কার করলেন। শুরুতে ধরে নেওয়া হয়েছিল এগুলো খেলনা বাঁশি, কিন্তু পরে এই বাঁশিগুলো তৈরির পেছনের কারণ জানতে পারলেন গবেষকরা। মূলত ধর্মীয় উদ্দেশ্যেই ব্যবহার হতো এই বাঁশিগুলো। বাঁশিতে ফু দিলে যে শব্দ তৈরি হতো তাতে মনে হতো শত শত মানুষ চিৎকার করছে। মনে করা হয় দেবতাদের উদ্দেশ্যে মানুষ বলি দেওয়ার সময় বাজানো হতো এই বাঁশিগুলো, কিন্তু শুধুমাত্র এই উদ্দেশ্যে এত বাঁশি তৈরি করা হয়েছিল তা মানতে নারাজ অনেক গবেষকই। নাম্বার টু, এই অদ্ভুত জিনিস বন্ধ করে দেয় সকল ধরনের ইলেকট্রনিক ডিভাইস। দুই হাজার এগারো সালে বাল্টিক সিরিজনে অদ্ভুত এক জিনিসের সন্ধান পাওয়া যায় যা দুইশো দশ ফিট লম্বা আর ছাব্বিশ ফিট চওড়া। এটি পাওয়া গিয়েছিল সমুদ্রের তিনশো ফিট গভীরে। ডুবুরি টিমটি এই অদ্ভুত জিনিসটি খুঁজে পায় তাদের সব বৈজ্ঞানিক যন্ত্রপাতি ব্যবহার করে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে তাদের সকল ইলেকট্রিক্যাল ম্যাটেরিয়াল কাজ করা বন্ধ করে দিয়েছিল যখন এটির কাছে কোনো কিছু নেওয়া হচ্ছিল, কিন্তু এর কিছুটা দূরে নিলেই সব আবার ঠিকঠাক কাজ করছিল। এটি আসলে কি জিনিস এর সঠিক উত্তর আজ পর্যন্ত পাওয়া যায়নি, কিন্তু অনেকের মতে এটি হিমবাহ থেকে আসা জমাট বাঁধা কোনো বস্তু। নাম্বার থ্রি, আগুনের মমি। ফিলিপাইনের উত্তরাঞ্চলে বেশ কয়েকটি গুহা আবিষ্কার করা হয়। পরবর্তীতে জানা যায় এগুলো ছিল ইবালই নামে এক আদিবাসীদের মৃতদেহ সমাহিত করার স্থান।
গুহার ভেতরে ছিল অসংখ্য মানুষের খুলি ও ছোট ছোট বেশ কিছু কফিন। অনেকদিন ধরেই ইবোলই উপজাতির মানুষেরা মৃতদেহ সংরক্ষণের জন্য এই অদ্ভুত মমি করার পদ্ধতি ব্যবহার করেছে। মৃতপ্রায় মানুষকে প্রচুর লবণ মেশানো পানি পান করা হতো, যেন ভেতর থেকে শরীর পানিশূন্য হয়ে পড়ে। মারা যাওয়ার পর মৃতদেহটিতে নানা ধরনের ভেষজ দিয়ে বসে থাকার ভঙ্গিতে আগুনের ওপর রেখে দেওয়া হতো কয়েক সপ্তাহ ধরে। মৃতদেহটি শুকিয়ে গেলে তা কফিনে ভরে গুহার ভেতরে রেখে আসা হতো। পনেরোশো শতকে ফিলিপাইনে স্প্যানিশ উপনিবেশ স্থাপনা হওয়ার পর এই প্রথাটি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। নাম্বার ফোর, এক লাখ বছর আগের প্লাকযুক্ত পাথর। Electronic engineer John J William উনিশশো আটানব্বই সালে পাহাড়ে চড়ার সময় কাদার মধ্যে চকচকে একটি বস্তু দেখতে পায়। কাদা সরিয়ে তিনি সেই বস্তুটি পর্যবেক্ষণ করেন এবং একটি প্লাকযুক্ত পাথর দেখতে পান। তিনি লক্ষ্য করেন গ্রানাইটের পাথরের মধ্যে অবস্থিত প্লাকটি আঠা বা অন্য কিছু দিয়ে লাগানো হয়নি, বরং প্লাকটিকে ঘিরেই পাথরটি তৈরি করা হয়েছে। পরবর্তীতে পরীক্ষা করে জানা যায় যে পাথরটির বয়স আনুমানিক এক লক্ষ বছর। এর দ্বারা প্রমাণিত হয় যে এটি কোনোভাবেই মানুষের তৈরি পাথর নয়। তাই স্বাভাবিকভাবেই অনেকেই এই প্লাকযুক্ত পাথরটিকে ভিন গ্রহের কোনো প্রাণীর তৈরি বলে ধারণা করে। উইলিয়াম এই রহস্যময় পাথরটির দাম ধরেছিলেন পাঁচ লক্ষ মার্কিন ডলার। নাম্বার ফাইভ, সোনার উড়োজাহাজ। কলম্বিয়ার ইতিহাসে অসংখ্য রহস্যময় বস্তুর মাঝে যেই বস্তুটি আমাদের অত্যাধিক বিস্মিত ও হতবাক করে তোলে তা হচ্ছে সোনার তৈরি একটি উড়োজাহাজ। এটি যখন প্রথম আবিষ্কৃত হয় তখন অনেকেই এটিকে উড়ন্ত মাছ বা মৌমাছির মতো পাখাওয়ালা প্রাণীর প্রতিলিপি বলে ধারণা করেছিলেন, কিন্তু বর্তমানে ব্যবহৃত যুদ্ধযানগুলো গবেষকদের চিন্তায় ফেলে দিয়েছে, কারণ সোনার তৈরি উড়োজাহাজটির গঠন হুবহু বর্তমানে ব্যবহৃত যুদ্ধযানগুলোর মতো। তাই গবেষকরা এর একটি প্রতিলিপি বানিয়ে পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। সবচেয়ে অবাক করা বিষয় হলো, উড়োজাহাজটির প্রতিলিপিতে যখন একটি প্রোপেলার বসানো হয় তখন এটি অনায়াসে আকাশে উঠতে সক্ষম হয়। এর থেকে ধারণা করা যায় যে পৃথিবীবাসী সুদূর অতীতে ভিন গ্রহের মানুষদের দেখা পেয়েছিল যারা উড়োজাহাজে উড়ে বেড়াতো, আর সেই ঘটনা স্মরণীয় করে রাখতেই স্বর্ণ দিয়ে তৈরি করা হয়েছিল এই উড়োজাহাজ। Number six, Devil's Sea. এই এলাকাটি তার ভয়াবহতার জন্য এই কাব্যিক নাম পেয়েছে। প্রশান্ত মহাসাগরে অবস্থিত এই এলাকার সঠিক চিহ্ন কোনো মানচিত্রে না থাকলেও নাবিকরা তা এড়িয়ে চলারই চেষ্টা করে। কিন্তু এর কারণ কি? কারণটা হলো এখানে মৃত্যুপুরীর নীরবতা নেমে আসে আর সঙ্গে সঙ্গে ঝড় শুরু হয়। এই এলাকায় কোনো ডলফিন বা তিমি দেখা যায় না, এমনকি এখানকার আকাশে ওড়ে না কোনো পাখিও। উনিশশো পঞ্চাশ সালের দিকে এখানে পাঁচ বছরের মধ্যে নয়টি জাহাজ ডুবি হয়। বিশেষজ্ঞদের মতে এখানে সিসমিক যন্ত্রের ওঠানামা তীব্রভাবে হয়। সমুদ্রতল এখানে সুষ্ঠুভাবে গঠিত হয়নি ও প্রতিনিয়ত আগ্নেয়গিরি দ্বীপ গঠিত আর অদৃশ্য হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে জাহাজগুলোকেও নিয়ে যায়। তবে কিছু গবেষকের মতে এখানে উচ্চমাত্রার সাইক্লোনই এখানকার রহস্যময় আর ভুতুড়ে পরিবেশের কারণ।
নাম্বার সেভেন, রেল ইঞ্জিনের সমাধিক্ষেত্র। The state of New Jersey বিভিন্ন কারণেই বেশ পরিচিত সবার কাছে, কিন্তু গভীর সমুদ্রের ট্রেনের ধ্বংসাবশেষের কথা অনেকেই জানেন না। এই সম্পর্কে অনেকে অবগত হয়েছে উনিশশো পঁচাশি সালের পর, যখন আঠারোশো পঞ্চাশ সাল থেকে দুটি বিরল ট্রেনের সন্ধান পাওয়া গেছে যা লং ব্রাঞ্চের নব্বই ফিট পানির নিচে প্লাবিত ছিল। এই স্টিম ইঞ্জিনগুলো এখনও রহস্যে আবৃত, কারণ এই ইঞ্জিনগুলোর হারিয়ে যাওয়া এমনকি এর নির্মাণ হওয়া নিয়েও কোনো রেকর্ড নেই। যদিও এই রেল ইঞ্জিনগুলোর নিখোঁজ হওয়ার সম্পর্কীয় কোনো তথ্য নেই, তবে বিশ্বাস করা হয় যে যাত্রীহীন হয়ে রেলটি যখন আটলান্টিক মহাসাগর হয়ে পার হচ্ছিল, এক শক্তিশালী ঝড়ে এটি পানিতে পড়ে যায়। কি অদ্ভুত, তাই না? নাম্বার এইট, ডরসেটের মুন্ডহীন ভাইকিং। দুই হাজার নয় সালে ইংল্যান্ডের ডরসেটে এক জায়গায় খনন করার সময় প্রত্নতত্ত্ববিদরা বিস্মিত হয়ে পড়লেন। তারা একটি গণকবর আবিষ্কার করলেন যেখানে পঞ্চাশ জনেরও বেশি মানুষের মরদেহ গাদাগাদি করে মাটি চাপা দেওয়া হয়েছিল। অদ্ভুতভাবে এদের সকলেরই ধর থেকে মাথা বিচ্ছিন্ন অবস্থায় ছিল, আর ওই মাথাগুলো পাশেই একটি জায়গায় মাটি চাপা দেওয়া অবস্থায় পাওয়া যায়। গবেষকদের অনুমান এই হতভাগ্য মানুষগুলো ছিল স্ক্যান্ডিনেভিয়ান ভাইকিং। কিন্তু কি কারণে এতজনকে একসাথে হত্যা করা হয়েছিল তা নিয়ে অনেক ধরনের কাহিনী প্রচলিত আছে, কিন্তু সত্যিকারে কি ঘটেছিল এদের ভাগ্যে তা আজ অবধি জানা যায়নি। নাম্বার নাইন, রহস্যময় গোলক। উনিশশো চুয়াত্তর সালের মে মাসের ঘটনা। আকাশ থেকে পড়া এক উল্কার আঘাতে ফ্লোরিডার পূর্বাংশের অষ্টআশি একর বনাঞ্চলে আগুন লেগে যায়। আগুন নিভে যাওয়ার পর একুশ বছর বয়সী টেরি ম্যাথিউ বেটস তার বাবা মায়ের সাথে বিধ্বস্ত বনটি দেখতে যান এবং একটি মসৃণ রূপালী গোলাকার বস্তু আবিষ্কার করেন। তিনি ভাবেন এটি হয়তো নাসা বা সোভিয়েত ইউনিয়নের কোনো স্যাটেলাইট। ভয়াবহ অগ্নিকাণ্ডের স্মৃতি হিসেবে তিনি বিশ সেন্টিমিটার ব্যাসের মসৃণ তলবিশিষ্ট গোলকটি নিজের কাছেই রেখে দেন। একদিন বেটস পরিবারের এক সদস্য ড্রয়িং রুমে গিটার বাজাচ্ছিলেন, যেখানে গোলকটি রাখা ছিল। এ সময় অদ্ভুত একটি ঘটনা ঘটে। গোলকটি গিটারের শব্দের সাথে তাল মিলিয়ে অদ্ভুত শব্দ তৈরি করা শুরু করে দেয়। এই শব্দে তাদের কুকুরটি বেশ বিরক্ত হয়। কিছুদিনের মধ্যে গোলকটির আরও কিছু অদ্ভুত বৈশিষ্ট্য ধরা পড়ে। এটিকে মেঝেতে গড়িয়ে দিলে তার নিচ থেকেই দিক পরিবর্তন করতে পারে এবং আবার আগের অবস্থানে ফিরে আসে। এছাড়া গোলকটির মধ্যে স্বল্পমাত্রার শব্দ ও কাঁপুনি অনুভব করা যায়, মনে হয় যেন এর ভেতরে মোটর ঘুরছে। তবে গোলকটির সবচেয়ে আশ্চর্যজনক বৈশিষ্ট্য হলো এটি অভিকর্ষক বলের বিরুদ্ধে কাজ করতে পারে। একদিন বেটস দেখেন যে গোলকটি টেবিলের পা বেয়ে ওপরে উঠছে, যা কোনো জড়বস্তুর পক্ষে সম্ভবই নয়। গোলকটিকে দেখে মনে হতো কেউ যেন তাকে নিয়ন্ত্রণ করছে। পরবর্তীতে বেটস গোলকটির রহস্যময় সব বৈশিষ্ট্যের কারণে অস্বস্তি বোধ করেন এবং এটিকে নেভিদের হাতে তুলে দেন। নেভিরা গোলকটি পরীক্ষা করেন এবং জানান যে এটি হান্ড্রেড পার্সেন্ট উচ্চমানের স্টিলের বল, তাছাড়া আর কিছুই নয়।
নাম্বার টেন, ভয়নিচ পাণ্ডুলিপি। পনেরোতম শতাব্দীর প্রথম দিকে সম্পূর্ণ অজানা এক ভাষায় লিখিত ভয়নিচ ম্যানুস্ক্রিপ্ট বা পাণ্ডুলিপি হচ্ছে বিশ্বের সবচেয়ে রহস্যময় পাণ্ডুলিপি। উইলফ্রেড ভয়নিচ নামক এক বই ব্যবসায়ী এবং পাণ্ডুলিপির সংগ্রাহক উনিশশো বারো সালে এটি সংগ্রহ করেন। ভয়নিচের নামানুসারেই এই পাণ্ডুলিপির নাম করা হয়। কিছু পাতা হারানো গেলেও এর বর্তমান সংরক্ষণে প্রায় তিনশো চৌত্রিশটি পাতা রয়েছে, যার অধিকাংশই চিত্রালঙ্করণের সাথে গঠিত। পাণ্ডুলিপিটির অনেক বর্ণনাতে সে সময়ের ভেষজ পাণ্ডুলিপি, গাছপালার চিত্রালঙ্করণ এবং তাদের সম্ভাব্য ব্যবহার সম্পর্কিত তথ্য আছে। তবে এখনো পর্যন্ত কেউ এই পাণ্ডুলিপির আসল অর্থ উদ্ঘাটন করতে পারেনি। অনেকে বলেন এলিয়েনদের লেখা বই এটি। নাম্বার ইলেভেন, রঙ্গরঙ্গ। ভয়নিচের মতো আরও এক রহস্যময় গ্লিফ পাওয়া যায় রাপানুই। ইংরেজিতে ইস্টার এবং স্প্যানিশে ইসলা দে পাসকুয়া দ্বীপে রঙ্গরঙ্গ নামক এই গ্লিফটি রাপানুই দ্বীপের আরেকটি রহস্য মোয়াই সম্পর্কে লিখিত বলে ধারণা করা হলেও এখনও পর্যন্ত তা পাঠ করা সম্ভব হয়নি। মোয়াই হচ্ছে রাপানুই দ্বীপের সংকুচিত আগ্নেয় শিলায় খোদাইকৃত অনেকগুলো আবক্ষ মূর্তি। প্রত্যেকটি মূর্তি এক একটি আস্ত শিলা হতে খোদাই করা হয়েছে। প্রত্যেকটি মূর্তির ওজন বিশ টন এবং উচ্চতা বিশ ফুট। এই পর্যন্ত আটশো সাতাশিটি মোয়াই সম্পর্কে জানা গেছে, তবে বর্তমানে তিনশো চুরানব্বইটি মোয়াই দেখা যায়। রহস্যের প্রতি মানুষের আগ্রহ সীমাহীন। সৃষ্টির সেই আদিকাল থেকে মানুষ ছুটছে রহস্যের পেছনে। সৃষ্টির শুরুতে সকল কিছুই ছিল রহস্যে ঘেরা। আস্তে আস্তে মানুষের প্রযুক্তি উন্নত হয়েছে আর মানুষ খুঁজে বের করেছে তার কারণ। পঞ্চাশ বছর আগে যা আমরা কল্পনাও করতে পারতাম না, বর্তমানে প্রযুক্তির কারণে তা এখন ডাল ভাত। তবুও এমন কিছু রহস্যময় ঘটনা আছে যেগুলোর কারণ সম্পর্কে আজও ভালোভাবে জানা যায়নি, বা অন্যভাবে বলতে গেলে ব্যাখ্যাতীত। তবুও বিজ্ঞানীরা সম্ভাব্য কিছু ব্যাখ্যা দিয়েছেন, তাও অতটা স্পষ্ট নয়। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpiর প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।